আপনারা এর আগে বহুবার বহু রেসিপি দেখে সঠিকভাবে ছানা দিয়ে কালো জামটা তৈরি করার চেষ্টা করেছেন, কিন্তু দেখা যাচ্ছে যে কালো জামটা যখনই রসে দিচ্ছেন তখনই কালো জামগুলো চুপসে বাতাসা হয়ে যাচ্ছে বা ভেতরে কোনো তো রসই ঢুকছে না, ওপর দিকে ড্রপারের মতো ফুটবলের মতো ওপর দিকে ভেসে থাকছে আর এমন শক্ত হয়ে যাচ্ছে যে কারো কপালে যদি ছুঁড়ে মেরে দেওয়া হয় সেই কপালটাও ফেটে যাবে। তো বন্ধুরা, এই যে জিনিসগুলো হচ্ছে এগুলো আপনাদের সঠিক পদ্ধতিটা মেনটেন হচ্ছে না বা সঠিক নিয়মটা আপনারা জানছেন না বা সঠিক নিয়মে আপনারা কাজ করছেন না। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, আমি মৃণাল মিষ্টির কারিগর, তাই আপনাদেরকে মিষ্টির দোকানে কিভাবে তৈরি হয় সেটাই কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। আর ভেতরে আমি রস ঢুকিয়েই তবে কালো জাম আমি আপনাদেরকে দেখাবো। তাহলে সবার প্রথমে কালো জামটা তৈরির আগে এখানে ছানাটাকে তৈরি করে নিতে হবে। তাই ছানাটা আমি ভিনিগার দিয়ে কাটাবো আজকে। প্রথমে আমি একটা কড়া নিয়েছি, কড়াতে আমি অল্প পরিমাণে একটু জল দিয়েছি। জলটা যখন গরম হয়ে গেল তখনই আমি এক লিটার ফুল ক্রিমযুক্ত লিকুইড দুধ আমি এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে দেশি গরুর দুধও দিতে পারেন। তো বন্ধুরা, দুধটাকে আমরা বেশিক্ষণ ফোটাবো না, জাস্ট একবার শুধু ফুটে যাবে তখনই কিন্তু আমি অফ করে দেবো। এরপর আমি ভিনিগারটা মেপে নেব। ভিনিগারটা কতটা দিতে হবে, এখানে আমি ওই ভিনিগারের ছিপি দিয়েই চার ছিপি মেপে নিচ্ছি, চার থেকে পাঁচ ছিপি যতটা লাগবে দিতে পারেন। আর তারপরে আমি দিয়ে দেবো চার থেকে পাঁচ ছিপি জল। তাহলে এখানে জল আর ভিনিগারের মাপটা কিন্তু সমান নিতে হবে। তাহলে ওয়ান is to one হিসাবে ভিনিগার আর জল কিন্তু আমাদের হয়ে গেল। এবারে দুধটাকে আমি দু মিনিট ঠান্ডা করব নামিয়ে। তারপরে আমি এই ভিনিগারের জলটাকে আমি তিনটে স্টেপে ভাগ করে নিচ্ছি। প্রথম স্টেপ আমি দিয়ে দিলাম, দিয়ে আমি আরও তিরিশ থেকে এক মিনিট আমি নেড়ে দিলাম, তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট নেড়ে দিলাম। দেখলাম যে আমার কিছুটা ছানা আমার কেটে যাচ্ছে আস্তে আস্তে। তারপরে কিন্তু দ্বিতীয়বার ওই একই প্রসেসে আমি ওই জলটাকে আস্তে আস্তে খাওয়াবো, আরও আমি তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট এইভাবে নেড়ে দেবো। নেড়ে দেওয়ার পর দেখবো যে আমার ছানাটা অনেকটাই কিন্তু কেটে যাচ্ছে। তারপরে কিন্তু আমি এই প্রসেসে আবার বাকি জলটাকে আমি এখানে দিয়ে দেবো। দেওয়ার পর আমি পাঁচ থেকে দশ মিনিট কি সাত মিনিট আমি অপেক্ষা করব, তারপরে আমার ছানাটা সঠিকভাবে কেটে যাবে। তো যদি সঠিকভাবে না কাটে তো সেখানে আপনারা অল্প পরিমাণ আরেকটু ভিনিগার এখানে বাড়িয়ে দিতে পারেন, এটা কমন ব্যাপার, এটা কোনো ব্যাপার না। তো এখানে দেখুন ছানাটা আমার সম্পূর্ণভাবে কেটে গেছে, জল আর ছানা কিন্তু এখানে আলাদা হয়ে গেছে। আর এখানে নরম ধাতের ছানাটা কিন্তু আমি তৈরি করছি। তো বন্ধুরা, নরম ধাতের ছানাটা কি, ছানাটিকে আমি আস্তে আস্তে কাটিয়েছি টাইম নিয়ে নিয়ে, ভিনিগারটা অল্প পরিমাণে দিয়ে। তাহলে এখানে নরম ধাতের ছানা হলে যে কোনো মিষ্টির ক্ষেত্রে কিন্তু এটা খুবই উপযোগী। তো আমাদের ছানা কাটানো রেডি। এবারে ছানাটাকে আমাদেরকে ছাঁকতে হবে। তো এখানে একটা সুতির কাপড় নিয়েছি, সুতির কাপড়টাকে একবার ভিজিয়ে নেবেন। ভিজিয়ে নেওয়ার পর একটা গামলার ওপর রেখে এভাবে ছানাটিকে আমি ঢেলে দেবো, দিলেই ছাঁকা হয়ে যাবে।
দিয়ে ছেঁকে নেওয়ার পর এটিকে আমি হাতে করে এইভাবে যদি এক থেকে দু মিনিট ধরে রাখি, আর হাতে ধরে যদি আপনাদের ঝোলাতে অসুবিধা কোনো একটা জায়গায় শুধু একটু বেঁধে দেবেন বা কলের ডান্ডার মুখে বেঁধে দিলেই এটা ঝরে যাবে। যেহেতু এখানে গরম ছানা, গরম ছানাটা কিন্তু আমরা ছেঁকে নিচ্ছি। তারপরে আমি কি করব যে ছানাটি এখানে একবার ধুয়ে নিতে হবে। ছানাটি জলটি ঝরিয়ে নেওয়ার পর আমি এখানে কিছুটা জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আমি এখানে টেস্ট করে দেখে নিয়েছি যে এখানে ছানাটি কিন্তু খুব একটা টক ভাব নেই, তাই বেশি ধোয়ার কোনো প্রয়োজন নেই। অল্প একটু ধুয়ে নিলাম। নেওয়ার পর এটিকে আমরা সম্পূর্ণ কালোজাম তৈরির জাঁকটা তৈরি করে নেব। এবারে ছানাটিকে আমি হাতে করে একটু প্রেসার দিয়ে কিছুক্ষণ পরে আমি একবার খুলে দেখব যে ছানাটা আমার কতটা জাঁক হয়েছে। এখানে আমি হাতে নিয়ে দেখছি যে আরেকটু জাঁক হলে ভালো হয়, একটু নরম নরম লাগছে। তো সেক্ষেত্রে আমাদেরকে পারফেক্ট জাঁকটা করতে হবে। তো সেই জন্য আমি একই প্রসেসে গামছাটাকে ভালো করে মুড়িয়ে হাতে করে নিয়ে এইভাবে একটু হালকা প্রেসার দেব। দেখব যে জলটা ধীরে ধীরে পড়তে পড়তে সরু হয়ে পড়তে পড়তে ফোঁটায় ফোঁটায় পড়বে, আর পড়তে পড়তে মাঝে মাঝে অফ হয়ে যাচ্ছে। তো এখানে বুঝে নিলাম যে আমাদের ছানাটা এখানে পারফেক্টভাবে জাঁক হয়েছে, আর এখানে জল কিন্তু এক্সেস বেশি নেই। তাই এখানে আমার এক লিটার দুধে দুশো গ্রামের মতো ছানা হয়েছে। তাই ছানাটিকে আমি একবার ভালো করে বেটে তারপর আমি এটাকে উপকরণগুলো মেশাবো। বাটা হয়ে গেল। এখানে আমি দিয়ে দিচ্ছি দু চামচের মতো চিনি। তাই আমি কত গ্রাম দিচ্ছি সেটা আমি ডিসক্রিপশানে বলে দেবো। তারপর আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো সুজি। তারপর আমি দিয়ে দেবো অল্প পরিমাণে একটু জায়ফলের গুঁড়ো বা বড় এলাচের গুঁড়ো দেওয়া যায়। আর এখানে দিয়ে দেবো দু চামচের মতো খোয়া ক্ষীর, যেটাকে আমি ভালো করে চেলে নিয়েছি। তো তারপরে আমি দিয়ে দেবো ময়দা। ময়দা কতটা দিতে হবে, এখানে এক কেজিতে তিনশো গ্রাম করে, তাই দুশোতে আমরা ষাট গ্রাম দিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম দু চামচের মতো আমুল দুধ বা গুঁড়ো দুধ দেওয়া যাবে, যে কোনো গুঁড়ো দুধ। তারপরে আমি ছানাটিকে মাখবো। তো বন্ধুরা আমি এখানে বলে রাখি, ছানাটিকে কখনোই আপনারা বেশি জল দিয়ে মাখবেন না, অল্প অল্প করে জল দেবেন আর একটু শক্ত করে মাখবেন। তো বন্ধুরা আমি এই সমস্ত উপকরণের বিবরণটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা নিয়ে নেবেন। তারপর আমি এই এই ছানার ডোটিকে মেখে নেওয়ার পর আমি এটিকে রেস্টে রেখে দেবো পনেরো মিনিট। আর পনেরো মিনিট যখন রেস্ট হচ্ছে তখন আমার রসটা রেডি করে নিতে হবে। তাই এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি, দেখুন চারশো থেকে পাঁচশো গ্রাম কি ছশো গ্রাম আমি চিনি নেব। চিনি নেওয়ার পর এতে আমি দিয়ে দেবো সম পরিমাণে জল, মানে যতটাই আপনি চিনি নেবেন ততটাই কিন্তু জল দেবেন। এটা একটা সোজা হিসাব, এখানে কোনো ব্যাপার নেই। আমি এখানে যদি ছশো গ্রাম জল নিই তাহলে ছশো গ্রাম চিনি দিয়ে দেবো। তারপরে এই রসটিকে একবার শুধু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলে আমাদের কমপ্লিট, রস কমপ্লিট। এবার হাতে করে দেখলাম যে রসটা কিন্তু একটু পাতলাই আছে, তো এটা পাতলাই রাখতে হবে। কালো জাম হচ্ছে, কালো জাম একটু কড়া পাকের মিষ্টি, তাই রসটাকে একটু পাতলা রাখতে হবে। এই কমন ব্যাপারগুলো আপনারা ভালো করে বুঝে নিন।
কোন মিষ্টির ক্ষেত্রে কোন রসটা লাগে এগুলো আপনাদেরকে আগে জানতে হবে। কোনো জিনিস কাজ করার আগে এগুলো আগে বুঝে নিতে হবে। তো বন্ধুরা, এবারে আমি পনেরো মিনিট রেস্টে রাখার পর এখানে আমি খাবার সোডা দেবো। এইটা কিন্তু সব থেকে বিশাল গুরুত্বপূর্ণ একটা জিনিস। আর এই খাবার সোডাটাকে কখনোই আপনারা প্রথমে ছানাতে মাখবেন না। এইরকম আমি যেমন করছি, একটা থালার মধ্যে দিয়ে জল দিয়ে একটু গুলে তারপরে ছানার ভেতরে দেবেন। এই খাবার সোডা কতটা দিলাম, এখানে দু গ্রাম, একশো গ্রামে এক গ্রাম, দুশো গ্রামে ছানাতে দু গ্রাম দিলাম। এটা আপনার মেজারমেন্ট করে দিয়ে দেবেন। তারপরে কিন্তু অতি অবশ্যই ছানাটিকে ভালো করে হাতে করে মোলায়েম করে মাখবেন। হাতে জড়িয়ে গেলেও আপনার ভয় খাবার কিছু নেই, হাত ধুয়ে নেবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু মাখতে হবে ভালো করে। যত ভালো করে মাখবেন খাবার সোডাটা ওর ভেতরে ভালোভাবে মিশবে, তবে মালটা ফুলবে, কালো জামটা ফুলবে। তো বন্ধুরা, হাতে লেগে গেলে কোনো অসুবিধা নেই, বাড়িতে তো এটিএম কার্ড আছে, অনেক পুরনো এটিএম কার্ড থাকে, সেগুলোকে কাজে লাগাবেন। নিয়ে ভালো করে এভাবে চাঁচবেন, হাতটাও চেঁচে নেবেন আর এইভাবে ডিশটাকেও চেঁচে নেবেন। চেঁচে নেওয়ার পর স্টেপ দেখুন, এখানে সরিষার তেল দিচ্ছি, আপনারা সাদা তেল ইউজ করতে পারেন, দু চামচ। এখানে দশ গ্রাম থেকে পনেরো গ্রাম সরিষার তেল বা সাদা তেল লাগবে, এগুলো বুঝে নিন ভালো করে। দু চামচের মতো দিলাম। দেওয়ার পর ভালো করে আমি কিন্তু আবার ছানাটিকে মালিশ করব তেল দিয়ে। তেল আমি প্রথমে দিইনি, পরে দিচ্ছি। এইগুলো স্টেপ, এগুলো মিষ্টির দোকানের স্টেপ, এগুলো ফলো করুন, দেখুন, যদি না হয় আমাকে বলবেন, পারফেক্ট হবে একদম। এইভাবে করে নেওয়ার পর এটিএম কার্ড দিয়ে আমি ভালো করে চেঁচে নিচ্ছি, ভালো করে মালিশ করে নিলাম আরও পাঁচ মিনিট। আপনাদেরকে মাখতে হবে ছানাটিকে, এইভাবেই মাখতে হবে, ভালো করে মেখে নিতে হবে। তারপরে দেখুন আমার কিন্তু ডিশেতে জড়িয়ে যাচ্ছিল, এবারে আমি অল্প পরিমাণে আবার সাদা তেল বা সরিষার তেল দিয়েছি। দেওয়ার পরে খেলটা দেখে নিন, প্রথমে তো জড়িয়ে যাচ্ছিল, এবারে খাবার সোডাটা এতে সম্পূর্ণ মিশে গেছে। এবারে দেখুন খেলটা, যে এখানে আর কিন্তু ডিশের মধ্যে জড়াচ্ছে না, যতই এবার মাখুন না কেন আর কিন্তু জড়াবে না, কারণ এর সম্পূর্ণ এসিওটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবারে আমাদের ছানার ডোটি এখানে তৈরি হয়ে গেল। এবারে এটিকে গোছ তৈরি করে নিতে হবে, বা গোছ বলতে এখানে ছানার বলটাকে আমাদের সাইজ মতো তৈরি করে নিতে হবে। তো এখানে আমাদের আপনাদের বুঝতে কোনো নিশ্চয়ই অসুবিধা হচ্ছে না কালো জাম তৈরির ক্ষেত্রে। এখানে আমি আমার মতো যে সাইজটা ছ টাকা সাত টাকা পিসের যে দোকানে বিক্রি হয় সেই সাইজটা করব, খুব বড় করব না কিন্তু। এই রকম করে নেওয়ার পর আমাদেরকে পাকিয়ে নিতে হবে। আর পাকানোর সময় অতি অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে এর গায়ে কোনো রকম কোনো ফাটা বা কাটা দাগ যেন না থাকে, সেগুলো কিন্তু ভাজার সময় ফেটে যেতে পারে। তো বন্ধুরা, এইভাবে ভালো করে একটু পাকিয়ে নেবেন, একটু টাইম নিয়ে নিয়ে পাকাবেন, তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, আস্তে আস্তে কাজ করবেন, করলেই হয়ে যাবে। আমি দেখুন এখানে পাকিয়ে নিলাম সব। একটা যে ট্রেটার মধ্যে রেখেছি তাতে একটু তেল মাখিয়ে নেবেন আগে। আর এখানে দেখুন, এখানে সব থেকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, তেলটাই ছাড়ার ব্যাপারটাও একটা আপনাদেরকে জানতে হবে ভালো করে। তেল আমি বসিয়ে দিয়েছি গ্যাসেতে, আর তেলের টেম্পারেচারটা একদম লো থাকবে। দেখুন আমি যখন ছাড়ছি তখন কিন্তু ওপর থেকে কোনো রকম কোনো পিলপিল আসছে আসছে না, একদম হালকা টেম্পারেচারের তেল। এইভাবে ছেড়ে দিলাম, আস্তে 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 দেখবেন পাঁচ মিনিট টাইম লাগতে পারে, তিন মিনিটও টাইম লাগতে পারে। আস্তে আস্তে দেখবেন অটোমেটিক ওটা উপর দিকে ভেসে যাবে। আর ভেসে যাবার পরেই আপনাদেরকে একটা ছান্তা নিতে হবে, নিয়ে এভাবে টিপে দেখতে হবে। এগুলো হচ্ছে টেকনিক, ভালো করে দেখুন, এই টেকনিকগুলো ফলো করুন। টিপে দেখতে হবে, যখন দেখবেন যে খুব নরম লাগছে তখনই কিন্তু গ্যাসটা বাড়াবে, তার আগে কিন্তু নয়। আমি এখানে দেখলাম যে এখানে আমার নরম লাগছে না, হাতে পারফেক্ট আছে, তাই আমি গ্যাস বাড়াবো না বা আঁচ বাড়াবো না। হালকা আঁচেই কিন্তু আমি পনেরো থেকে কুড়ি মিনিট আমার এখানে টাইম লাগবে, এভাবে ভাজবো। তো এখানে যদি দেখেন যে নরম লাগছে তখনই গ্যাসটা বাড়িয়ে দেবেন, আর কোনো ব্যাপার নেই। তো এইভাবে আমি ভেজে নেবো। ভাজতে ভাজতে যখন এই পান্তুয়ার কালার এসে যাবে, দেখুন গোল্ডেন ব্রাউন কালার যখন এসে যাবে তখন কিন্তু আমি রসটাকে দেখে নেবো গরম আছে কিনা। তো গোল্ডেন ব্রাউন কালার যখন এসে যাবে সঙ্গে সঙ্গে পান্তুয়াগুলো, তো এখনো কিন্তু পান্তুয়া এগুলো, এই পান্তুয়াগুলোকে একটা জায়গার মধ্যে আমি তুলে নেব। নেওয়ার পর আমি কিন্তু এখন ভাজছি না, টেকনিক, এগুলো কিন্তু টেকনিক। দেখুন গ্যাসটা কিন্তু আমার জ্বলছে, আর কড়াতে যে তেলটা আছে সেটাও কিন্তু আমার বসানো আছে, এটাকে আমি চড়িয়ে নেব। মানে তেলটাকে আমি আরো পাঁচ মিনিট হিট করে নিলাম, এক্সট্রা হিট করে নিলাম। করে নেওয়ার পর যেগুলো আমি তুলে রেখেছিলাম পান্তাগুলো, কালো জামগুলো, সেগুলো আবার তেলে দিলাম। দেওয়ার পর এবার কালারটা আসবে। আমাদের তো পারফেক্ট রেডি হয়ে গেছে, আমাদের ভাজা তো কমপ্লিট, এবার ওভারকুক হয়ে যাবে নাহলে। তাই কালার আনার জন্য তেলটাকে আমি হিট করে নেওয়ার পর এগুলোকে দিলাম। দেওয়ার পর দেখুন যেখানে আমাদের কালারটা হয়ে গেছে, খুব বেশি কালো করে ফেলবেন না, তাহলে তেঁতো তেঁতো লাগবে। মিডিয়াম একটা কালো যখনই আপনাদের বুঝতে পারবেন যে এই কালারটা আমাদের ভালো লাগবে, সেই কালার অনুযায়ী আপনারা তুলে নেবেন। আর যে রসটা দেবেন সেই রসটা সম্পূর্ণ গরম থাকতে হবে, ঠান্ডা হয়ে গেলে হবে না। আর দেখুন এই প্রসেসটাতে আপনাদের ভুল হয়ে যায়, রবার্টের মতো উপর দিকে ফুলছে, উপর দিকে উঠে যাচ্ছে, রসে ঢুকছে না। তাহলে কেন ঢুকছে না, এগুলো কি করতে হবে? রসে ঢুকছে না, তাহলে রসে ঢুকছে না, দেখুন শক্ত ইট হয়ে যাচ্ছে। তো এটাকে কি করতে হবে, যে এটাকে আমাকে কড়াই দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। তো কতক্ষণ ফোটাতে হবে সেটাও কিন্তু একটা টেকনিক। তো দেখুন আমি কড়াতে দিলাম, দিয়ে সব ঢেলে দিলাম, গামলা থেকে সব দিলে হাত দিয়ে দেখছি যে রসটা কিন্তু আমার একটু মোটা মোটা লাগছে। সেক্ষেত্রে কি করতে হবে, যেখানে আমি আরও এক গ্লাস দিয়ে দেবো, যখন ফোটাতে হবে তখন কিন্তু এক গ্লাস জল দিয়ে দিতে হবে। তো এখানে আরেকটা টেকনিক দেখুন, যে যদি দেখেন যে কালো জামগুলো নরম নরম লাগছে, রসের মধ্যে পচপচ করছে বা হাত দিলেই নরম লাগছে, তখন কিন্তু আর ফোটাবেন না, ঢাকা দিয়ে রেখে দেবেন। এগুলো কিন্তু বুঝে নিতে হবে। তো দেখুন আমি এখানে পাঁচ মিনিট ফোটাবো। প্রথম জল দিয়ে দিলাম, দেওয়ার পর পাঁচ মিনিট ফুটিয়েছি। পাঁচ মিনিট ফোটার পর একবার হাতে করে টিপে দেখলাম যে কতটা নরম হচ্ছে। আমি দেখলাম যে এখানে হাফ নরম হয়েছে, তাহলে আরো পাঁচ মিনিট ফোটাতে হবে। আমি এখানে দশ মিনিট ফোটাচ্ছি, আট থেকে দশ মিনিট। এভাবে হাতে করে মাঝে মাঝে টিপে টিপে দেখতে হবে। এখন দেখুন আমি হাতে করে দেখছি না, আমি নিজে দেখেই বলে দিচ্ছি যে পান আমাদের কালো জামগুলো একদম পারফেক্ট রেডি হয়ে গেছে, এখানে হাত দেওয়ার কোনো দরকার নেই। আমরা তো কারিগর, আমরা দেখলেই বলে দেবো মিষ্টিটা হয়েছে কিনা। আমি এখানে দেখেই বলে দিচ্ছি মিষ্টিটা হয়েছে। এখন মনে হচ্ছে ওপর দিকে ভাসছে, কিছুক্ষণ পরে দেখবেন যে এটা একদম রসের মধ্যেই ডুবে ডুবে অবস্থা, খুব ডুবে যাবে না রসগোল্লার মতো, নিচের দিকে মানে রসের মধ্যে ডুবে যাবে।
এইভাবে করে নেওয়ার পর আমি কিন্তু এটাকে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে সারা রাত পড়ে থাক। আমি এখানে রাত্রেবেলা করেছি, সারা রাত পর ফেলে রেখে দিয়েছি রসের মধ্যে। সকালবেলা আমি খুলেছি, সকালবেলা আমি দোকান যাওয়ার আগে খুলেছি। দেখুন রসগোল্লাগুলো, এই কালো জামগুলো কতটা সুন্দরভাবে রস টেনে নিয়েছে আর নরম হয়েছে, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। হাত দিলেই আপনারা বুঝতে পারবেন। এই রকম কালো জামটাই পারফেক্টভাবে আপনাদেরকে তৈরি করতে পারে। যদি কোনো সমস্যা হয় তৈরি করতে, আমার ফোন নাম্বারে ফোন করবেন অথবা আমাকে কমেন্ট করবেন, আমি সঙ্গে সঙ্গে উত্তর দেব। আর এই রকম যদি করতে চান তাহলে এই রেসিপিটাকে সম্পূর্ণ দেখে তারপর করবেন, আর ডেসক্রিপশানটা আমার ফলো করবেন। ডেসক্রিপশানটা হয়তো আমার কিছুক্ষণ পরে আমি লিখে দিই, সঙ্গে সঙ্গে হয়তো করি না, বা বারো ঘন্টা কি চব্বিশ ঘন্টা পরে আমি এটা দিই, সঙ্গে সঙ্গে করতে পারি না। তো দেখুন এখানে কতটা সুন্দরভাবে নরম হয়ে গেছে, ভেতরে কিন্তু রসটা পারফেক্টভাবে আছে। আঙুল দিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম আছে। তাহলে আমাদের পান্তার মতোই কিন্তু হয়েছে, আর ওপরটা কিন্তু চামড়াটা খুবই শক্ত। তাহলে একদম মুখে দিলেই কচকচ কচকচ করবে, এরকম খেতে হবে। কালো জামের টেস্টটা কিন্তু একদম অন্যরকম। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দিয়ে যাবেন। দেখা হবে আবার অন্য কোনো মিষ্টি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।